আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। কিয়ামতের দিন পৃথিবী যেভাবে ধ্বংস হবে, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিনকে ইয়াউমুল কিয়ামাহ বলেছেন, যার অর্থ দাঁড়িয়ে যাওয়া বা পূর্ণ উত্থানের দিন। প্রিয় দর্শক, কিয়ামতের দিন যেভাবে ধ্বংস হবে আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একবার হলেও সবাই দেখবেন। কিয়ামতের দিন পৃথিবী ধ্বংস হওয়ার ধাপগুলো যেভাবে শুরু হবে, প্রথমে সিংগায় ফুঁক দেওয়া হবে, সুর ফুক। ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী সিংগায় ফুঁক দেবেন।
তখন এত জোরে বিকট আওয়াজ হবে যে
এতে পৃথিবী, আকাশ, পর্বত, সমুদ্র সব কেঁপে উঠবে। জীবিত সবাই ভয়ে অজ্ঞান হয়ে যাবে।
পশু পাখি, মানুষ সহ সবাই মৃত্যুবরণ করবে।
তখন কেউ বেঁচে থাকবে না।
পৃথিবী তখন কাঁপতে থাকবে।
পৃথিবীতে তখন ভয়ঙ্কর ভূমিকম্প হবে। পাহাড় পর্বতগুলো উড়ে যাবে তুলার মতো, সমুদ্রগুলো জ্বলে উঠবে, পানি ফেটে আগুন বের হবে, আকাশ ফেটে যাবে, তারা, সূর্য, নক্ষত্র সব নিভে যাবে। পৃথিবীতে যত জীবজন্তু মানুষ আছে সবাই মারা যাবে। পবিত্র কোরআন সূরা জুমার আয়াত আটষট্টিতে আল্লাহ তাআলা বলেছেন, যখন হজরত ইসরাফিল ফেরেশতা সিংগায় ফুঁক দেবেন তখন আসমান ও জমিনে যা আছে সবই ভয়ে মরে যাবে। আল্লাহ যাকে চান তিনি ছাড়া সবাই মৃত্যুবরণ করবেন। পৃথিবী ও আকাশ ভেঙে যাবে, সূর্য কালো হয়ে যাবে, চাঁদ আলো হারাবে, আকাশ গলিত তামার মতো হয়ে যাবে, সবকিছু ধুলায় পরিণত হবে। এরপর দ্বিতীয়বার যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন মানুষ কবর থেকে বের হয়ে দাঁড়িয়ে যাবে। বিচার দিবসের জন্য সবাই সমাবেত হবে। মানবজাতির হিসাব নিকাশ শুরু হবে। মানুষের আমল নামা দেওয়া হবে। মিজান কর্মের দাঁড়িপাল্লা স্থাপন হবে। যারা আল্লাহর রহমত ও ভালো আমল পাবে তারা জান্নাতে যাবে, আর যারা অবাধ্য থাকবে তারা জাহান্নামে যাবে। কিয়ামতের দিন পৃথিবী ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে, আকাশ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, সব প্রাণী মারা যাবে এবং আল্লাহর ইচ্ছায় আবার সবাইকে জীবিত করা হবে হিসেবের জন্য। কিয়ামতের দিন ওই কঠিন মুহূর্তে মানুষের অবস্থা তখন কেমন হবে? কোরআন ও হাদিস অনুযায়ী কিয়ামতের দিন মানুষের অবস্থা হবে অত্যন্ত ভয়ঙ্কর ও চিন্তাজনক। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষের অবস্থা হবে খুবই শোচনীয়। মানুষ ভয়ে হতবাক হবে। সেদিন মানুষ দিশেহারা হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বলেন, সেদিন মানুষের অবস্থা এমন হবে যে স্তন্যদানকারী মা তার শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারী গর্ভপাত করবে। মানুষকে পাগলের মতো লাগবে, কিন্তু অথচ তারা পাগল না, বরং তারা আল্লাহর ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে তারা কাঁপতেছে। সূরা হজ আয়াত দুই।
পৃথিবী কাঁপতে থাকবে, মানুষ আতঙ্কে দৌড়াবে, মানুষ ছুটে বেড়াবে, কিন্তু কোনো আশ্রয় পাবে না। কেউ বলবে, আজ কে আমায় রক্ষা করবে? মানুষের চিন্তা শুধু নিজের জন্য হবে, অন্য কারোর জন্য না। মা বাবা ছেলে সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, আত্মীয় স্বজন ওই দিন কেউ কারো কথা মনে করবে না। তখন শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, সবাই শুধু নিজের কথা চিন্তা করবে, নিজের জন্য হতাশায় কাঁপতে থাকবে। সূরা আব্বাস আয়াত চৌত্রিশ ও সাঁইত্রিশ। আমলনামা, মানুষের আমলনামা কিভাবে দেওয়া হবে এবং মানুষের আমলনামা হাতে পেলে তাদের অবস্থা কেমন হবে। আমলনামা, আমরা দুনিয়াতে যা কিছু করেছি প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তের আমলনামা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। কিন্তু কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আমলনামাই হবে মানুষের একমাত্র বাঁচার উপায়। যে দুনিয়াতে ভালো কাজ করেছে তার আমলনামা ভালো হবে, তার আমলনামা ডান দিক থেকে ঘুরে তার ডান হাতে প্রবেশ করবে। এটি হলো সুখবর, জান্নাতের প্রতিশ্রুতি। আর কারো হাতে বা বাম পাশ দিয়ে পেছন থেকে দেওয়া হবে, এটি হলো দুঃসংবাদজনক জাহান্নামের শাস্তি। মানুষের আমলনামা যখন মানুষের হাতে দেওয়া হবে, জান্নাতীরা খুশিতে আতঙ্ক হয়ে যাবে আর জাহান্নামীরা ভয়ে কাঁপতে থাকবে আর চিৎকার করতে থাকবে। সূরা হাক্কা আয়াত পঁচিশ ছাব্বিশ। সূর্য মানুষের এত কাছাকাছি চলে আসবে, হাদিসে আছে সূর্য মানুষের মাথার এক মাইল দূরে চলে আসবে। মানুষ ঘামে ডুবে যাবে, কারো ঘাম পায়ের টাকনু পর্যন্ত হবে, আবার কারো ঘাম কোমর পর্যন্ত ডুবে যাবে, আবার কারো ঘাম এত বেশি হবে যে যার জন্য তার গলা পর্যন্ত ডুবে যাবে, দেখা যাবে শুধু তার গলাটা। মানুষের কর্মের হিসাব শুরু হবে, মানুষের ছোট বড় সব কাজ প্রকাশ করা হবে। যে ব্যক্তি অতি ক্ষুদ্র একটি সৎকর্ম করেছে সে তাও দেখতে পাবে, আর যে ব্যক্তি অতি ক্ষুদ্র একটি অসৎকর্ম করেছে সে তাও দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত আট। ওই কিয়ামতের মুহূর্তে আমলনামা যখন মানুষের হাতে আসবে, নেককার এবং সৎকর্মীদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে, আর গুনাহগার কাফের ও মুশরিকদের আমলনামা হাতে পাওয়ার পর পর তাদের চেহারা কুৎসিত কালো হয়ে যাবে এবং ভয়ে কাঁপতে থাকবে। কিয়ামতের দিন মানুষের অবস্থা হবে ভয়, আতঙ্ক, কান্না আর দিশেহীনতার ভরা। তখন কেউ কারো উপকারে আসবে না, শুধু ঈমান ও সৎ আমলই রক্ষা করবে। কিয়ামতের দিনের সময়কাল, কিয়ামতের দিনের বিচার সময়ের সময়টা কত দীর্ঘ হবে
কোরআনে বলা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন, তারা আপনার কাছে জিজ্ঞেস করে শাস্তি কবে আসবে, বলে দিন নিশ্চয় তা আসবে, আর তোমরা রবের কাছে একটি দিন সমান তোমাদের হিসেব এক হাজার বছরের মতো হবে। সূরা হজ আয়াত সাতচল্লিশ। আবার অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সে দিনটির মেয়াদ হবে পঞ্চাশ হাজার বছরের মতো। সূরা মাআরিজ আয়াত চার। এর মানে হলো কিয়ামতের দিন অবিশ্বাসীদের জন্য হবে অত্যন্ত দীর্ঘ, পঞ্চাশ হাজার বছরের মতো মনে হবে। একদিন পঞ্চাশ হাজার বছরের মতো মনে হবে। আল্লাহ আরও বলেন, ফেরেশতাগণ রুহু ও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার কাছে উঠে আসবে। কাফের ও গুনাহগারদের জন্য কিয়ামতের দিন হবে ভীষণ দীর্ঘ, পঞ্চাশ হাজার বছরের মতো তাদের মনে হবে। তাদের জন্য সেটি হবে কঠিন ও অসহনীয়। আর মুমিনদের জন্য আল্লাহ তাআলা তাদের জন্য দিনটি হালকা ও সংক্ষিপ্ত করে দেবেন। হাদিসে এসেছে, এক ফরজ নামাজ থেকে আর এক ফরজ নামাজের মধ্যবর্তী সময়ের মতো। কিয়ামতের দিন আল্লাহর দৃষ্টিতে হবে খুব দীর্ঘ। গুনাহগারদের জন্য মনে হবে পঞ্চাশ হাজার বছর, মুমিনদের জন্য আল্লাহর রহমতে সেটি হবে অল্প সময়, সহজ ও শান্তিপূর্ণ। বিচার শুরু হওয়ার আগে মানুষের অবস্থা যেমন হবে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ জড়ো হবে। সূর্য থাকবে তাদের মাথার এক মাইল দূরে। ভয়, গরম ও সূর্যের তাপ সহ্য করতে না পেরে মানুষ দিশেহারা হয়ে পড়বে। তখন মানুষ চাইবে কেউ একজন আল্লাহর কাছে এসে সুপারিশ করুক, যেন বিচার তাড়াতাড়ি শুরু করে। তখন কার কাছে যাবে সেটাই বুঝতে পারবে না। মানুষ তখন কার কাছে যাবে তা বুঝতে পারবে না। তখন তারা প্রথমে হজরত আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, আপনি মানব জাতির পিতা, আল্লাহ আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন। আজ আমাদের জন্য আল্লাহর কাছে আপনি সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা বিচার তাড়াতাড়ি শুরু করে। কিন্তু হজরত আদম আলাইহিসসালাম বলবেন, আজ আমি পারবো না, আমার ভুল, আমি আল্লাহর আদেশ অমান্য করে গন্ধক গাছের ফল খেয়েছিলাম, আমার গুনাহ আছে, আমি পারবো না, তোমরা নুহু আলাইহিসসালামের কাছে যাও। তখন মানুষেরা দৌড়িয়ে হজরত নুহু আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন এবং বলুন বিচার কাজ যেন তাড়াতাড়ি শুরু করে। তখন নুহু আলাইহিসসালাম বলবেন, আমি দোয়া করেছিলাম আমার জাতি ধ্বংসের জন্য, আজ আমি সুপারিশ করতে পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। তখন মানুষেরা আবার দৌড়িয়ে যাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। তিনি বলবেন, আমি তিনবার এমন কিছু বলেছিলাম যা সত্যের কাছাকাছি হলেও পুরো সত্য ছিল না, আমারও গুনাহ আছে, আমি আল্লাহর কাছে গিয়ে আমিও আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করতে পারবো না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, তোমরা যাও হজরত মুসা আলাইহিসসালামের কাছে। তখন মানুষেরা আবার হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলবেন, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে পারেন, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য বলুন যেন আল্লাহ তাআলা বিচার কাজ তাড়াতাড়ি শুরু করে। তখন হজরত মুসা আলাইহিসসালাম বলবেন, আমি একবার ভুল করে একজনকে হত্যা করেছিলাম, আজ আমি সুপারিশ করতে পারবো না, তোমরা ঈসা আলাইহিসসালামের কাছে যাও। তখন মানুষেরা আবার দৌড়িয়ে যাবে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে।
তখন তিনি বলবে, আমি পারবো না। তবে একজন আছেন যিনি পারবেন, তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা তার কাছে যাও, তিনি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবেন। তখন মানুষেরা সর্বশেষ আশ্রয় নেবে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন মানুষ নবীজির কাছে গিয়ে বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর প্রিয়, আল্লাহ আপনাকে প্রথমে ও শেষের মধ্যে মর্যাদাশীল করেছেন, তাই আজ আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ, আমি করব। তিনি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাবেন। আল্লাহ তাকে এমন দোয়া শেখাবেন যা আগে কখনো জানা হয়নি। আল্লাহ বলেন, হে মোহাম্মদ, তোমার মাথা তোলো, বলো, শোনা হবে, সুপারিশ করো, গ্রহণ করা হবে। এরপর বিচার কাজ শুরু হবে। বিচার শুরুর আগে মানুষ একের পর এক যাবেন। হজরত আদম আলাইহিসসালাম, নুহু আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম এবং সর্বশেষে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহর অনুমতিতে সুপারিশ করতে পারবেন। তখনই বিচার শুরু হবে। সর্বশেষ যে প্রশ্ন তা হলো, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা হিন্দুদের বিচার কিভাবে করবেন? কিয়ামতের দিন আল্লাহর বিচারের কাছে সবাই সমান।
সেদিন আল্লাহর সামনে সবাই অপরাধী হিসেবে দাঁড়াবে।
মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক সবাইকে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রত্যেককেই তার সামনে উপস্থিত হতে হবে, অতঃপর তিনি তাদের আমলনামার হিসাব নেবেন। সূরা আনকাবুত আয়াত সাতান্ন। আল্লাহ তাআলা ইমানের প্রশ্নের বিচার করবে। কিয়ামতের দিন প্রথমে জিজ্ঞেস করা হবে, তোমার রবকে? মুসলিমরা বলবে, আমাদের রব আল্লাহ। কিন্তু হিন্দুরা যারা আল্লাহকে মানেনি, মূর্তি পূজা করেছে, তারা বলতে পারবে না, কারণ তারা দুনিয়াতেও মূর্তি পূজা করেছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা মূর্তি পূজাকে ভয়ঙ্কর গুনাহ হিসেবে বলেছেন। নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে কখনোই ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত আটচল্লিশ। কাফের ও মুশরিকদের কোনো সুপারিশ হবে না। হিন্দুদের মধ্যে যারা মুশরিক, যারা বহু দেব দেবতার উপাসনা করেছে, তাদের জন্য কিয়ামতের দিন কোনো সুপারিশ কার্যকর হবে না। পবিত্র কুরআন সূরা গাফির আয়াত আঠারোতে আল্লাহ তাআলা বলেছেন, জালিমদের, মুশরিকদের জন্য কোনো বন্ধু নেই, নেই কোনো সুপারিশকারী। হিসাব ও শাস্তি। আল্লাহ যারা আল্লাহকে অস্বীকার করেছে এবং মূর্তি দেবদেবীর উপাসনা করেছে, তাদের কর্মফল হবে ধ্বংস। তাদের বিচার শেষে জাহান্নামের শাস্তি হবে। যদি কেউ সত্য খুঁজে পেয়েছে, তবে হিন্দুদের মধ্যে কেউ যদি আল্লাহকে একমাত্র স্রষ্টা মনে করে, মূর্তি পূজা না করে সত্য অনুসন্ধান করে এবং ইসলামের দিকে ঝুঁকে পড়ে থাকে, তাহলে আল্লাহ তার বিচার করবেন তার ইলম তথা জ্ঞান অনুযায়ী। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচারকারী, তিনি কারো প্রতি জুলুম করবেন না।
হিন্দুদের বিচার হবে তাদের ঈমান ও আমলের ভিত্তিতে। যারা মূর্তি পূজা করেছে, আল্লাহর সাথে শরিক করেছে, তারা ক্ষমা পাবে না। যারা সত্যের সন্ধান করেছে কিন্তু ইসলামের বার্তা না পেয়ে গেছে, তাদের ব্যাপারে আল্লাহর ইচ্ছাধীন। ইসলামের শিক্ষা হলো, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করবে তার আশ্রয় জাহান্নাম। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।